আওয়ামী লীগের বিষয়টা আসলে একটা রাজনৈতিক সমঝোতার বিষয়। এই দেশের রাজনৈতিক দলগুলা তারা ঐকমত্য হয়ে যে সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের সেই পরিণতি হবে। প্রধান উপদেষ্টার ব্যক্তির এখানে সিদ্ধান্ত নেওয়ার জায়গা নাই। এবং এটা তো সত্য যে নির্বাহী আদেশে আপনি একটা দলকে এইভাবে কতদিন নিষিদ্ধ করে রাখবেন বা কোন প্রক্রিয়ায়, বিচারের মাধ্যমেই এবং দলগতভাবে তার বিচারের মাধ্যমে আওয়ামী লীগের নিষিদ্ধ বা এটা একটা সমাধান হতে পারে। এখন তো শুধু নির্বাহী আদেশে এটা নিষিদ্ধ হয়েছে যে বিচার চলাকালীন পর্যন্ত। এখন এই বিচারটা শেষ পর্যন্ত চলবে কিনা, বিচারে আমরা সুষ্ঠু রায়টা পাবো কিনা, সেই বিষয়টা আসলে নিশ্চিত করা। এই জন্য আমরা বলছি একটা বিচারেরও একটা রোড ম্যাপ দেওয়া নির্বাচনের আগে, এই বিচারটা কতদিন চলবে, কোন প্রক্রিয়ায় শেষ হবে। এবং আমরা তো বলেছি আওয়ামী লীগ কোনোভাবেই বাংলাদেশে রাজনীতি করার, তার সেই মতাদর্শ, তার সেই মার্কায় আওয়ামী লীগ নামে রাজনীতি করার কোনো অধিকার আসলে রাখে না এবং সেই সুযোগও নেই। এখন এটা আসলে রাজনৈতিক দলগুলোকে একটা সমঝোতায় আসতে হবে। এখন পরিস্থিতি যা মনে হচ্ছে যে বিএনপি, জামাত তারা আওয়ামী লীগকে ফেরত আসার অনেকগুলো সুযোগ আসলে করে দিচ্ছে। তো সেই জায়গা থেকে তাদের সরে আসতে হবে, তাদের নিজেদের ক্ষমতার ভাগ বাটোয়ারা এই লড়াই থেকে সেরে এসে দেশ পুনর্গঠন এবং দেশকে সত্যিকার অর্থে ফ্যাসিবাদ মুক্ত করতে সেই জাতীয় ঐক্যের দিকেই সবাইকে যেতে হবে। ডাকসু জাকসু নির্বাচনে কিন্তু আমরা একটা জিনিস দেখেছি যে নির্বাচনটা অংশগ্রহণমূলক এবং প্রতিযোগিতামূলক হয়েছে। এবং এক যে একটা কথা ভাবা হচ্ছিল যে আওয়ামী লীগের যে সমর্থক আছে, ভোট ব্যাংক আছে, তাদেরকে বাদ দিয়ে একটি ইনক্লুসিভ নির্বাচন হওয়া সম্ভব কিনা, সেটা কিন্তু এই ডাকসু ইলেকশনের মধ্যে আমরা দেখেছি আওয়ামী লীগকে বাদ দিয়েই কিন্তু একটা প্রতিযোগিতামূলক অংশগ্রহণমূলক নির্বাচন আসলে সম্ভব, যেখানে জনগণের সকল পক্ষের অংশগ্রহণ সম্ভবপর। যারা আওয়ামী লীগের সমর্থক রয়েছে তাদের প্রতি এবং যাদের আসলে কোনো গণহত্যা বা নিপীড়নের সাথে যারা জড়িত নয়, এরকম যারা সমর্থক রয়েছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে তাদেরকেও নতুন করে ভাবতে হবে। আওয়ামী লীগ যে একটা ফ্যাসিবাদী আদর্শ নিয়ে বাংলাদেশে এই গণহত্যা এবং বাংলাদেশ রাষ্ট্রকে ধ্বংস করেছে, তো সেই জায়গা থেকে অবশ্যই তাদের নিজেদের পরিবর্তন করতে হবে, মতাদর্শ পরিবর্তন করতে হবে এবং বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে থেকে বেছে নিতে হবে যারা বাংলাদেশকে পরিচালনা করতে যোগ্য, তাদেরকে ভোট দিতে হবে বা বেছে নিতে হবে। এবং আমরা মনে করি যে আওয়ামী লীগ হিসেবে আসলে এইখানে যারা ফ্যাসিস্ট ছিল, নির্যাতন এবং গণহত্যা জড়িত ছিল, তাদেরকে আলাদা করতে হবে এবং এটা একটা রিকনসিলিয়েশনের সুযোগ অবশ্যই রাখতে হবে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু যখন আসলে বিচার প্রক্রিয়াটাই সম্পূর্ণ হলো না বা যারা চিহ্নিত সন্ত্রাসী তারা গ্রেফতার হইলেও তারা মামলায় জামিন হয়ে যাচ্ছে, তখন আসলে রিকনসিলিয়েশনের আলাপটা আসলে কোনো কার্যকর থাকে না। কারণ আপনাকে তো আগে যারা অপরাধী তাদেরকে গ্রেফতার চিহ্নিত করে বিচার আওতায় আনলে তখন আপনি নিরপরাধ সমর্থকদেরকে দায় মুক্তি দিতে পারেন। তো এই প্রক্রিয়াটা এই অন্তর্বর্তী সরকার আসলে সঠিকভাবে করতে পারে নাই।
ট্রাইব্যুনালে হয়তো বিচার কার্যক্রমটা হচ্ছে একভাবে, কিন্তু ট্রাইব্যুনাল দিয়ে তো সারা দেশের এই যে এত এত মানুষ যারা হত্যায়, তাদের বিচার সম্ভব না। ট্রাইব্যুনাল শুধু রাজনৈতিকভাবে সুনির্দিষ্ট কিছু লোকদেরকে বিচারের আওতায় আনছে দ্রুততার সহিত। কিন্তু এই ব্যাখ্যা তো আমরা কারো কাছ, সরকারের কারো কাছ থেকে পাই নাই যে কেন এই মামলার আসামিগুলা, তারপরে যে ভুয়া মামলাগুলা হয়েছে, এই মামলার ক্রেডিবিলিটি অনেকখানি নষ্ট করেছে। পুরো একটা দুষ্ট চক্রের মধ্যে এই ভুয়া মামলার সাথে কারা জড়িত দেখেন, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা জড়িত আছে, ভুয়া মামলা দিয়ে তারা টাকা উত্তোলন করেছে শহীদদের এই নামেও। ফলে এই পুরা বিষয়টাই আসলে একটা দুর্বৃত্তায়নের কবলে পড়েছে।